আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরকম শর্ট সেন্টেন্সেস। অর্থাৎ আমরা যারা একদম Beginners, ইংরেজি বলাটা সবেমাত্র শিখতে শুরু করেছি বা শিখতে আমরা চাইছি, তো আশা করছি তাদের জন্য ভিডিওটি দারুণ হেল্পফুল হবে, কারণ ভিডিওটিতে একদম ছোট্ট ছোট্ট সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব। তো welcome back to another video. আমি সোমা, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। ইউটিউবে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। Let's get started. দেখো, আমার দিকে তাকাও। কাউকে বলছি যে আমার দিকে তাকাও, কোনো কিছু নোটিস করার জন্য অর্থাৎ লক্ষ্য করার জন্য বলতে পারি যে আমার দিকে তাকাও। এটাকে আমরা ইংলিশে বলবো look at me. Look at me. খুব ছোট্ট একটা সেন্টেন্স, look at me, আমার দিকে তাকাও। Look at me, look at me, আমার দিকে তাকাও। ধাক্কা দাও, ধাক্কা দাও মানে এইভাবে ধাক্কা দেওয়া, কোনো কিছুকে ধাক্কা দেওয়াকে বলা হয় পুশ। তাহলে ইংলিশে এটাকে বলবো পুশ ইট, এটাকে ধাক্কা দাও, পুশ ইট, পুশ ইট, এটাকে ধাক্কা দাও বা ধাক্কা দাও। ধৈর্য ধরো বা ধৈর্য রাখো। কেউ হয়তো কোনো কাজ বারবার চেষ্টা করছে, তারপর সফল না হলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, তো বলছি যে ধৈর্য রাখো। ইংলিশে বলবো have patience, have patience. খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্স, দুটো কি তিনটে ওয়ার্ডে দেখো সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে। Have patience, ধৈর্য রাখো। Have patience. আবার চেষ্টা করো। আমরা যখন কোনো কাজ একবার বা দুবার চেষ্টা করি, করার চেষ্টা করি, যখনই আমরা তাতে সাকসেসফুল হলাম না, আমরা স্টপ করে দিই। বলছি যে আবার চেষ্টা করো, ট্রাই এগেইন, ট্রাই এগেইন, আবার চেষ্টা করো, ট্রাই এগেইন, আবার চেষ্টা করো। এটি নাও, কোনো একটা জিনিস আমি কাউকে দিচ্ছি যে এটা নাও, তো ইংলিশে বলবো take it, take it, take it, এটা নাও। চলো যাই, চলো যাই মানে কাউকে বলছি চলো যাওয়া যাক বা চলো যাই, এটাকে ইংলিশে বলবো let's go, let's go, চলো যাই, Let's go, চলো যাই। ওকে, নেক্সট, এটি পরিষ্কার করো। কোনো জিনিস পরিষ্কার করার কথা বলছি, পরিষ্কার করা english হচ্ছে ক্লিন। তাহলে এটি পরিষ্কার করো, clean it, clean it, এটি পরিষ্কার করো, ক্লিন it. নড়বে না, কাউকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে বলেছি, বলছি যে এখান থেকে নড়বে না, এটাকে ইংলিশে বলবো don't move, don't move, নড়বে না, don't move, don't move, নড়বে না। তোমার পালা, কাউকে বলে থাকি যে এবার তোমার পালা, তো এটাকে ইংলিশে বলবো your turn, your turn, তোমার পালা, বা এটি তোমার পালা, it's your turn, your turn, বা বলতে পারি it's your turn. কার জন্য আমি এটা নিয়ে যাচ্ছি, বা কেউ একটা জিনিস নিয়ে যাচ্ছে, বলছি যে কার জন্য, ফর হুম, ফর হুম, কার জন্য, ফর হুম, কার জন্য। লিখে ফেলো, পড়াতে বসে আমরা বাচ্চাদেরকে বলি যে লিখে ফেলো, তো লিখে ফেলো এটাকে ইংলিশে বলবো রাইট ডাউন, রাইট ডাউন, লিখে ফেলো, রাইট ডাউন, রাইট ডাউন। কেন না, কেউ হয়তো আমার জন্য কোনো জিনিস এনেছে, বলছে যে তুমি এটা নেবে বা তোমার এটা পছন্দ হয়েছে, হ্যাঁ কেন না, বা কেন নয়, why not, why not, why not, কেন না। সামনে যাও, সামনে যাও, গো অ্যাহেড, গো অ্যাহেড, সামনে যাও, গো অ্যাহেড, সামনে যাও। আমি দুঃখিত, যখন কোনো খারাপ খবর শুনি বা কাউকে যখন হয়তো অজান্তেই হার্ট করে ফেলি, আঘাত করে ফেলি, আমরা বলে থাকি যে আমি দুঃখিত। তো সেটাকে ইংলিশে আমরা কিভাবে বলতে পারি? I am sorry, I am sorry, আমি দুঃখিত।
I am sorry, আমি দুঃখিত। একেবারে না, যখন নাটাকে আমরা জোর দিয়ে বলছি একেবারেই না, তখন সেটাকে ইংলিশে বলবো অ্যাবসলিউটলি not, absolutely not, একেবারে না, অ্যাবসলিউটলি not, একেবারেই না। ওইটা না, ওইটা না, not that, not that, ওইটা না, not that, ওইটা না। চিৎকার করো না, কাউকে যখন চিৎকার করতে বারণ করছি বলি চিৎকার করো না, এটাকে ইংলিশে বলবো don't shout, don't shout, চিৎকার করো না, don't shout, চিৎকার করো না। চুপচাপ দাঁড়াও, হয়তো বাড়ির কোনো বাচ্চাকে আমরা বলেছি যে এখানে চুপচাপ দাঁড়াও, একদম নড়বে না, তো চুপচাপ দাঁড়াও এটাকে ইংলিশে বলবো স্ট্যান্ড স্টিল, স্ট্যান্ড স্টিল, চুপচাপ দাঁড়াও, স্ট্যান্ড স্টিল, স্ট্যান্ড স্টিল, চুপচাপ দাঁড়াও। কতগুলো, না আমি না কতগুলো তোমার জন্য জিনিস এনেছি, এই জিনিসগুলো এনেছি, তো জিজ্ঞেস করছি কতগুলো, how many, how many, কতগুলো, how many, how many, কতগুলো। এক্ষুনি, তো তুমি কখন এসেছো? এক্ষুনি, তো এক্ষুনিটাকে ইংলিশে বলবো জাস্ট now, just now, এক্ষুনি, জাস্ট now, এক্ষুনি। এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আমি এখানেই আছি, তো এখনো পর্যন্ত till now, till now, till now, এখনো পর্যন্ত। এখনো না, স্যার তুমি কি বিয়ে করেছো? যে না এখনো না, not yet, not yet, এখনো না, not yet, এখনো না। আর না, কেউ হয়তো কোনো জিনিস আমাকে দিচ্ছে, আমার আর সেটা দরকার নেই, আমি বলছি আর না, এটাকে ইংলিশে বলবো নো মোর, নো মোর, আর না, নো মোর, আর না। এখানে নেই। কেউ হয়তো কোনো জিনিস খুঁজছে, তো আমি বলছি এখানে নেই, not here, not here, এখানে নেই, not here, এখানে নেই। সেখানে নেই, সেখানে English there, not there, সেখানে নেই, not there, সেখানে নেই। ওখানে, ওই তো ওখানে, ওভার there, over there, ওখানে, ওভার দেয়ার, ওখানে। খুব তাড়াতাড়ি, কেউ হয়তো এসেছে, সে হয়তো অনেক তাড়াতাড়ি এসেছে, তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করছি ধরো খুব তাড়াতাড়ি চলে এসেছো বা খুব তাড়াতাড়ি যে, তো খুব তাড়াতাড়িকে ইংলিশে বলবো সো আর্লি, সো আর্লি, খুব তাড়াতাড়ি, সো আর্লি। বেশ বড়, হয়তো আমার জন্য কেউ একটা জামা এনেছে, তো জামাটা অনেকটা বড়, তো সে জিজ্ঞেস করছে কি জামাটা ঠিক হয়েছে না বড় হয়েছে, আমি ধর বলছি বেশ বড়, কোয়াইট বিগ, কোয়াইট বিগ, বেশ বড়, কোয়াইট বিগ, বেশ বড়। অনেক দিন থেকেই কোনো একটা কাজ বা কোনো বিষয় তো অনেক দিন থেকেই চলছে, তো বলছি কতদিন ধরে চলছে, অনেক দিন থেকেই, Since long, since long, since long, অনেক দিন থেকেই। কিছুক্ষণের জন্য, আমি কিছুক্ষণের জন্য সেখানে গিয়েছিলাম, তো কিছুক্ষণের জন্য ইংলিশে বলবো for a while, for a while, কিছুক্ষণের জন্য, ফর আ ওয়াইল, কিছুক্ষণের জন্য। উত্থান পতন, বলি না সব কিছুতেই উত্থান পতন আছে, ups and downs, ups and downs, উত্থান পতন, ups and downs, ups and downs, উত্থান পতন। আর একটু, আর একটুকে ইংলিশে বলবো a little longer, a little longer, আর একটু, a little longer, আর একটু। তুমি কি আসছো? কারোর হয়তো আসার কথা আছে, আমি তাকে ফোনে জিজ্ঞেস করছি তুমি কি আসছো? Are you coming? Are you coming? Okay, এইভাবে আমরা ইংলিশে জিজ্ঞেস করতে পারি। Are you coming? Are you coming? এখান থেকে কিনুন। কোনো একটা জিনিস হয়তো আমার পরিচিত কোনো দোকান, তো সেখান থেকে কিনতে বলছি, এখান থেকে কিনুন। এটাকে ইংলিশে বলবো buy from here. Buy from here, এখান থেকে কিনুন। Buy from here, এখান থেকে কিনুন। এসো আমরা যাই, বা এসো যাওয়া যাক। এসো, কাম অন, আমরা যাই বা যাওয়া যাক। Let's go. Come on, let's go. Come on, let's go, এসো আমরা যাই। আমাকে দোষ দিও না। ঠিক আছে, তুমি যে কাজটা করেছো ঠিক আছে, কিন্তু যেন আমাকে দোষ দিও না। Don't blame me. Don't blame me, আমাকে দোষ দিও না। Don't blame me. আমি বাড়ি যাচ্ছি। আমি বাড়ি যাচ্ছি। I am going home. I am going home. আমি বাড়ি যাচ্ছি। I am going home. আমি চা খাই না। কোথাও ধরো গেছি, তো সেখানে আমাকে চা দিচ্ছে, আমি বলছি যে আমি চা খাই না। I don't drink tea. এটাকে ইংলিশে বলবো I don't drink tea. I don't drink tea. I don't drink tea. আমি ঘুমাচ্ছিলাম। আমি ঘুমাচ্ছিলাম, এটাকে ইংলিশে বলবো I was sleeping. I was sleeping. আমি ঘুমাচ্ছিলাম। I was sleeping. I was sleeping. আমি ঘুমাচ্ছিলাম। চুপ করো। কাউকে, কেউ হয়তো অনেকবার অনেক বকবক করছে, তাকে বলছি যে চুপ করো। এটাকে ইংলিশে বলবো keep quiet. Keep quiet, চুপ করো। Keep Quiet, চুপ করো। উত্তর দাও। কাউকে হয়তো কোনো কিছু আমরা বারবার জিজ্ঞেস করছি কিন্তু সে উত্তর দিচ্ছে না, তখন বলি না উত্তর দাও। তো এটাকে ইংলিশে আমরা বলতে পারি answer me, answer me, উত্তর দাও বা আমাকে উত্তর দাও। আনসার মি, উত্তর দাও। বেরো, কারোর উপর রেগে গিয়ে আমরা বলি যে বেরো, তুমি এখান থেকে বেরো। তো এটাকে ইংলিশে বলবো get out, get out, get out, বেরো। তিনি হাঁটেন। কারোর কথা হয়তো আলোচনা করছি যে তার শরীর এখন ভালো নেই, তার হাঁটতে বলেছে তাকে ডক্টর। তো বলা হচ্ছে যে বা অন্য কেউ বলছে, আমি বলছি যে তিনি হাঁটেন। ছেলেদের ক্ষেত্রে হলে হি, মেয়েদের ক্ষেত্রে হলে she, she walks, she walks বা he walks, তিনি হাঁটেন, she walks. আমি জানি, কোনো বিষয় আমি যখন জানি সেটাকে ইংলিশে বলবো I know, আমি জানি, I know, I know. সে চেষ্টা করে, হ্যাঁ সে কোনো কাজ সে শুধু শুধু ছেড়ে দেয় না, সে চেষ্টা করে, অর্থাৎ করার চেষ্টা করে। তাহলে সে চেষ্টা করে, he tries, he tries, সে চেষ্টা করে। বুঝে গেছি, কোনো একটা বিষয় যখন কেউ হয়তো কিছুটা বলেছে বিষয়টার, তো সেইটুকু শোনার পরেই মনে হচ্ছে না ঠিক আছে আমি বিষয়টা বুঝে গেছি, তো এটাকে ইংলিশে বলবো গট it, goat ইট, বুঝে গেছি, গট it, বুঝে গেছি। তাকে ভুলে যাও, কাউকে বলছি যে তাকে ভুলে যাও, ফরগেট হিম, ফরগেট হিম, তাকে ভুলে যাও, ফরগেট হিম, তাকে ভুলে যাও। আমাকে বিশ্বাস করো, ট্রাস্ট মি বা বিলিভ মি, আমাকে বিশ্বাস করো, ট্রাস্ট মি, ট্রাস্ট মি। পাখি ওড়ে, birds fly, birds fly, birds fly, পাখি ওড়ে। সাবধানে গাড়ি চালাও, সাবধানে গাড়ি চালাও, এটাকে ইংলিশে বলবো ড্রাইভ কেয়ারফুলি, ড্রাইভ কেয়ারফুলি, সাবধানে গাড়ি চালাও, ড্রাইভ carefully. আবার চেষ্টা করো বা আরও চেষ্টা করো। আরও চেষ্টা করার জায়গায় আমরা হার্ড কথাটা ব্যবহার করতে পারি, যে আরও চেষ্টা করো মানে আরও কঠোর পরিশ্রম করতে হবে। আরও চেষ্টা করো, ট্রাই হার্ড, ট্রাই হার্ড, আরও চেষ্টা করো, ট্রাই হার্ড, আরও চেষ্টা করো। অনেক ধন্যবাদ, many thanks, many thanks, many thanks, অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরকমই বেশ কিছু ছোট্ট ছোট্ট সেন্টেন্স, অর্থাৎ এই সেন্টেন্সগুলো ব্যবহার করে আমরা ইংরেজি বলাটা শুরু করতে পারি। খুব বড় বড় সেন্টেন্স নয়, দুটো তিনটে ওয়ার্ডস দিয়ে সেন্টেন্স তৈরি হচ্ছে। তো আশা করছি তোমাদের জন্য ভিডিওটি হেল্পফুল হয়েছে বা হয়ে থাকবে। যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।